কারেন্টের তার দিয়ে আর কি পেঁচায় আর কি, ওই দিয়ে পিটাতো, পাইপ দিয়ে পিটাতো, কুদালির আষাঢ়ির ওই দিয়ে পিটাতো অনেক সময়।
যশোরের বাঘারপাড়া উপজেলার খলসি গ্রামের সৈয়দ আব্দুল সালাম যেতে চেয়েছিলেন ইতালি, কিন্তু পাচারকারী চক্রের সদস্যরা তাকে নিয়ে গিয়েছিল লিবিয়ায়। সেখানে নিয়ে তুলে দিয়েছিল মাফিয়া চক্রের হাতে। ওই মাফিয়া চক্র তার উপর চালিয়েছিল নির্মম নির্যাতন। পরিবারের কাছে ফোন দিয়ে দফায় দফায় হাতিয়ে নিয়েছিল লাখ লাখ টাকা। এক পর্যায়ে সালামের স্ত্রী যশোর আদালতে মামলা করেন। মামলাটি তদন্তের দায়িত্ব পায় পিবিআই jessore.
কারেন্টের তার দিয়ে আর কি পেঁচায় আর কি, ওই দিয়ে পিটাতো, পাইপ দিয়ে পিটাতো, কুদালির আষাঢ়ির ওই দিয়ে পিটাতো অনেক সময়, বিভিন্ন কায়দা হাত পাও বেঁধে আর কি পিটাতো আর কি টাকার জন্য আর কি। ওই কোনোদিন একবেলা দিচ্ছে, কোনোদিন দিচ্ছে না, 2-3 দিন পর একদিন দিচ্ছে। পানিরও খুব কষ্ট পাইছি, কোনো গোসল টোসল কোনো কিছু করতে পারতাম না ঠিক মতন।
পরবর্তীতে কৌশলে পিবিআই কর্মকর্তারা মামলার আসামি পাচারকারী বাঘারপাড়া নওয়াব আলীর বাড়িতে যান। নিজেরাই সাজেন মক্কেল। আসামি নওয়াব আলীর পরিবারকে চাপ দিলেই বেরিয়ে আসে থলের বিড়াল। শেষমেশ পাচারকারী সদস্যরা লিবিয়া থেকে দেশে পাঠিয়ে দেন সালামকে। সালামকে হেফাজতে নিয়ে পিবিআই সদস্যরা রোববার পরিবারের হাতে তুলে দেন। সালামের স্ত্রী ফারজানা জানান, তিনি প্রথমে গহনা বিক্রি করে টাকা দেন, এরপর যেটুকু জমি ছিল তা বন্ধক ও কিছুটা বিক্রি করে টাকা দিয়েছিলেন পাচারকারীদের হাতে।
বিভিন্ন সময় আমার স্বামীরে হুমকি ধমকি দিছিল। আমার স্বামী আমার সাথে বলছিল যে এত টাকা বিকাশে দাও, এত টাকা অ্যাকাউন্টে দাও, এত হাতে দাও, এইভাবে দিবে। দিতে দিতে 20 লক্ষ টাকা আমরা হ্যান্ড ওভার করি ওনাদের কাছে।
বাধ্য হয়ে তিনি আদালতে কিশোরগঞ্জের নাদিম, শাহপরান, খলসি গ্রামের নওয়াব আলী, তার স্ত্রী রেহেনা, জামাল হোসেন, চণ্ডীপুরের পিন্টুর বিরুদ্ধে আদালতে মামলা করেন। এ বিষয়ে মামলা তদন্ত কর্মকর্তা ইন্সপেক্টর মীর রেজা জানান, নানা কৌশল অবলম্বন করে আসামিদের সাথে যোগাযোগ করেন তিনি। এক পর্যায়ে সালামকে লিবিয়া থেকে ফেরত পাঠানো হয়। পরে তারা সালামকে পরিবারের হাতে হস্তান্তর করেন।
PBI police super Reshma Sharmin sir এই মামলাটা আমাকে তদন্তভার দেন। তো আমি এই মামলাটা তদন্তকালে ঘটনাস্থলে পরিদর্শন যখন করি, আমি জানতে পারি যে আমাদের এই মামলার যিনি পাচার হয়েছেন ভিকটিম আব্দুল সালাম, উনি লিবিয়াতে আছেন, আর যার মাধ্যমে গিয়েছেন তার নাম হলো নওয়াব আলী, একই গ্রামে পাশাপাশি বাড়ি। তো তখন আমি তাই আসামির যে পরিবার, আরও আসামি আছে বিভিন্ন জায়গায় দেশের, তো এই পাচার চক্রের অনুসন্ধান শুরু করি। আমি ডিজিটালি এবং ম্যানুয়ালি বিভিন্ন কায়দায় গোয়েন্দাগিরির মাধ্যমে আমি প্রেশার দিতে থাকি তাদের। তো প্রেশার দেওয়ার ফলে এক পর্যায়ে তাদের আত্মীয় স্বজন সালামের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে এবং এক পর্যায়ে তারা ভীত হয়ে যায় এবং তারা একটা স্টাম্প করে যে আমাদের বিমান খরচটা দিলে আমরা ভিকটিম সালামকে আমরা লিবিয়ার থেকে দেশে পাঠিয়ে দেব। তো এটা আমরা মোটামুটি অর্গানাইজ করছি, করে খুব কৌশল অবলম্বন করে আর কি আমাদের পিবিআইয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ নিয়ে আমরা তাকে দেশে নিয়ে আসতে সক্ষম হয়েছি আর কি। আপনারা ইতিমধ্যেই তো ওনার কাছে সবই শুনেছেন আর কি। তো অন্যান্য যারা আসামি আছে, এই চক্রটা অত্যন্ত একটা শক্তিশালী চক্র, সারা দেশ জুড়ে এদের নেটওয়ার্ক আছে এবং বিদেশেও আছে। আমাদের দেশের অনেক মানুষ যারা বাইরে যায়, এদের ভিতর থেকে কিছু এই রেইবেল গ্রুপগুলোর সাথে যারা বিভিন্ন জায়গা থেকে মানুষ পাচার করে থাকে, এই চক্রের সাথে যুক্ত আছে। আমরা তদন্ত করে যারা যারা এই ঘটনায় জড়িত আছে তাদের বিরুদ্ধে পুলিশ রিপোর্ট আদালতে দাখিল করব।
শিমুল ভুইয়া, Gramer Kagoj.